আচ্ছা, মেকআপও যদি আপনি ভালো মতো করতে চান, আপনার স্কিনটাকে ভালো মতো যত্ন নিতে হবে, স্পেশালি আমার মতো।
আর এই প্রবলেমটাকে ওভারকাম করার জন্য আমি অলওয়েজ ট্রাই করি বেস্ট বেস্ট স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ট্রাই করতে। সো আপনারা অনেকদিন ধরেই বলছিলেন আপু আপনার স্কিন কেয়ার রুটিন শেয়ার করেন, সো here it is. আজকে আমি Shams Ashfa থেকে ব্যবহার করা আমার বেশ কিছু প্রোডাক্টস আপনাদের সাথে শেয়ার করব। সো এই দেখতে পাচ্ছেন মেকআপ ছাড়া আমার স্কিনের কন্ডিশন। Let's get started. ফার্স্টে আমি ওদের এই সোপটা এটা ইউজ করছি। এটা আমার স্কিনের ট্যান রিমুভালে হেল্প করে, দেন আমার স্কিনকে ডিপলি ক্লিন করে, যেটা আপনারা ফার্স্ট ওয়াশের পরেই অ্যাকচুয়ালি দেখতে পাবেন। যদিও এটা 2 মাস আগের, বাট এটা কিন্তু আমি রেগুলার ইউজ করছি। মানে আপনাদের সাথে আমি যখন থাইল্যান্ডে গিয়েছিলাম একটা লাইভ করেছিলাম, সেখানেও আপনাদেরকে শেয়ার করেছিলাম ওদের প্রোডাক্টস, ওদের নাইট ক্রিমটা, যেটা আমি এখনো দেখিয়ে দিব। এরপর আমি ইউজ করছি ওদের একটা অ্যামেজিং সেরাম। এই সেরামটা আমার স্কিনে এত সুদিং ভাইব দেয় এবং এত সুন্দরভাবে মিশে যায়, কি বলবো। আর এটা আমার স্কিনকে একদমই ডিহাইড্রেট হতে দেয় না, ময়শ্চারাইজড রাখে, প্লাস অফকোর্স স্কিনের ব্রণের প্রবলেমও দূর করে।
So guys, this is night time and I'm gonna use this night cream, যেটা actually I have been using for 2 months, and you know what, I fell in love with this thing because I don't know আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো যে এটা জাদুর মতো ওয়ার্ক করে। It really works like magic. মানে এটা টেক্সচারটা যদি আপনাদেরকে দেখাই, it looks like this, and এই যে দেখেন, I have been using it for many days. আমি এটা যখন থাইল্যান্ডে আপনাদের সাথে লাইভ করেছিলাম, একটা মেকআপ লাইভ, তখনও আপনাদের সাথে এটা দেখিয়ে দিয়েছিলাম, ডিটেলসে বলিনি, বাট বলেছিলাম যে আমি আপনাদেরকে বলবো। So here it is, and এটার মধ্যে কাঁচা হলুদের একটা স্ট্রং স্ট্রং একটা ফ্লেভার আছে, একটা স্ট্রং একটা স্মেল আছে, ফ্রেগনেন্স আছে, and look at the texture. এটা আপনার স্কিনের সাথে টোটালি মিশে যাবে। অ্যান্ড মানে এটা ইউজ করার সাথে সাথে আপনার কাছে মনে হবে আপনার স্কিন মেবি মানে কিছু একটা হতে যাচ্ছে, আপনি বুঝতেই পারবেন। Because কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য কতটা ভালো এটা আপনাদেরকে নতুন করে আসলে বলে দিতে হবে না, আসলে কাউকেই বলে দিতে হবে না। সাথে আমার স্কিনের জন্য প্রয়োজনীয় আরো অনেক অনেক ইনগ্রিডিয়েন্টস এটার সাথে অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে আপনার স্কিনের যে ট্যান যে প্রবলেম গুলো আছে বা ডার্ক সার্কেল কমপ্লিটলি রিমুভ করে দেয়। Can you see that I don't have dark circle anymore? যেটা আমার খুবই রিসেন্ট ভিডিওগুলোতে আপনারা দেখেছিলেন অ্যান্ড কমেন্ট করেছিলেন আপু চোখের নিচে কালি পড়ে যাচ্ছে, বাট লুক এট this, এখন কিন্তু আমার সেই কালিটা একদমই চলে গিয়েছে। এটা যদিও ডিরেক্টলি যে শুধুমাত্র কালির বিষয়টা যে এটা দিয়েই সলভ হচ্ছে তা না, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, বাট it helped, এটা হেল্প করেছে আমাকে, যেটা চোখের নিচে ডার্ক সার্কেলও রিমুভ করেছে, প্লাস আমার স্কিন অলওয়েজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্পটলেস, যার জন্য হচ্ছে আমার মেকআপটাও খুবই ইজি হয়। দেখা যায় আমার কোনো মানে হাইড করার, স্পট হাইডের প্রয়োজন পড়ে না। অ্যান্ড এটা হচ্ছে একদমই নাইট টাইমে স্কিনটাকে ভালো মতো ক্লিন করে ওদের ওই সোপটা দিয়েই আপনি স্কিনটাকে ভালো মতো ক্লিন করে দেন এটা অ্যাপ্লাই করবেন, সকালবেলা ধুয়ে ফেলবেন। নাইট ক্রিমের ব্যাপারে একটা জিনিস আপনাকে বলি, নাইট ক্রিম কিন্তু খুবই স্ট্রং হয় এবং এটা খুবই এফেক্টিভ হয়। সো অনেকের স্কিনে নাইট ক্রিম স্যুট করে না। সো অফকোর্স আপনারা আপনাদের স্কিনের কন্ডিশন জেনে দেন হচ্ছে any kind of night cream use করবেন। Thank you very much Shams Ashfa যে আমাকে এই সুন্দর অ্যামেজিং এই নাইট ক্রিমটার সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য। So you can see I have already blended this with my skin and এটা কিন্তু পুরোপুরি ব্লেন্ড হয়ে গিয়েছে, কমপ্লিটলি ব্লেন্ড হয়ে গিয়েছে। হচ্ছে একটা ইয়েলো একটা টোন দিয়েছে অ্যাজ এখানে কাঁচা হলুদ। অনেকে হচ্ছে মেকআপ করতে ভালোবাসেন বা হচ্ছে বাধ্য হয়ে করেন, তো সবার জন্যই অ্যাকচুয়ালি স্কিনটার অন্য যে কারো তুলনায় এক্সট্রা কেয়ার করাটা অনেক বেশি দরকার। কারণ হচ্ছে যারা মেকআপ ইউজ করে না তাদের জন্য স্কিন যথেষ্ট, স্কিনের উপর কোনো ধরনের ঝামেলা যায় না, বাট যারা মেকআপ ইউজ করে তাদের কিন্তু যত যাই হোক মেকআপে হার্মফুল ইনগ্রিডিয়েন্টস থাকেই, কোনো না কোনো মেকআপ প্রোডাক্টসে থাকবেই। সো যখন ইউজ করছেন সেটা আপনার স্কিনে অনেক এফেক্ট ফেলতে পারে, অনেক বেশি এফেক্ট করতে পারে। সো that's why আপনি চেষ্টা করবেন আপনার স্কিনের এক্সট্রা কেয়ার করা। অনেক দিন ধরে আপনাদের সাথে আমার স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করবো, শেয়ার করবো, শেয়ার করবো, বাট সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। অ্যাট লাস্ট আমি শেয়ার করে ফেললাম। অ্যান্ড অফকোর্স আমি কিন্তু নতুন বাসায় শিফট করেছি, যেটা নিয়ে আমি সুপার এক্সাইটেড। স্টিল ভাবলাম যে হ্যাঁ, এই এক্সাইটমেন্টের মধ্য দিয়েও আপনাদের সাথে বিষয়টা শেয়ার করে ফেলি। সবাই ভালো থাকবেন, Shams Ashfa ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে ওদের এখানে অনেক অনেক পজিটিভ রিভিউজ আছে, and of course including me, আমার রিভিউটা আপনারা পেয়ে গেলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।